আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আবারও দ্বিতীয়বারের মতো মা হয়েছি। তো সেই হসপিটালের গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তা এখন আমরা হসপিটালে যাচ্ছি। মাঝ রাস্তায় গাড়িতে একটু করে ভিডিও করেছি। সব কিছু তো আর ভিডিও করে শেয়ার করা পসিবল হবে না, যতটুকু পসিবল হয়েছে ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কয়েকদিন আগের ভিডিও, তো এখন আমি ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন আমরা হসপিটালে চলে আসছি। এদিকে আমার তারিন, আমার বড় মেয়ে অনেক টেনশনে আছে, ওর বাবা অনেক টেনশনে আছে, দুজনের মুড খারাপ। আমার, আমি তো অসুস্থ, আমার তো এমনিতেই মন খারাপ। এখন মনে মনে আল্লাহকে ডাকতেছি, আল্লাহ যাতে সব কিছু ঠিকঠাক করে, সুস্থ রাখে সবাইকে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন হসপিটালে চলে আসছে। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা, আমরা সাতটার সময় হসপিটালে আসছি। এদিকে আমার তারিন, তারিনের আব্বু দুজনেই টেনশনে অস্থির হয়ে আছে, অপেক্ষা করতেছে ডক্টর এখন কি বলে সেটা শোনার জন্য, টেনশনে অস্থির হয়ে আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। বাচ্চা মা দুজনে ভালো আছি। এখন তারিনের আব্বুর কলিগরা দেখতে আসছে বাচ্চাকে।
Isa na sa manager sa'yo. Higa na kaya ako doon.
Wait,
Oh, napasok ka na.
এই তো
Hoy.
Hindi naman yan na ano.
wait, three,
Akala nga namin, hawakan niya, apoy talaga eh. Yeah.
Baby, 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 ah.
three, three,
Oh, tignan mo, baby. Baby, oh. Careful.
Ganun din niya yan.
Mamaya, ganun eh.
oh, two,
Marami na siyang alam eh.
seven.
Sit.
Sabi ko sa, sabi ko sa kanya, nasa ilagay ng sabi niya, sabi, sabi,
আমি আম্মু, আমাকে একটু ভিডিও করি না, একটু দাও।
তোমার চুলগুলি ডিস্টার্ব করতেছে যে, তোমার চুল ডিস্টার্ব করে, তোমার টাকা মারতে টাকা মারে, চুলে ডিস্টার্ব করতেছে, টেরা চোখে সাদা হান্না। হ্যাঁ, ঠ্যাং হরে দিয়ে দেখ না, হ্যাঁ না আর ঠ্যাং আর একখানি আগে দিয়ে দে সাইতে
হুম, সুন্দর করে সে।
এখানে তো কিস দি আর একখানি আগে দিয়ে
হুম, এটা বলছে মেয়ে না,
তোমাকে দিতাম তো, তোমাকে যখন কিস দিতাম তুমি আরেকটা দিতে।
এটা মেয়ে না।
কি লাগছে?
সাইতে ট্যাং করে সাইতে
হুম
আরেকখান দিয়ে সাইতে আরেকখান দিয়ে সাইতে
এটা পছন্দ হয়েছে আমার। এটা চালিয়ে দাও না,
কেন তাই দিয়ে দিব?
না
দাও।
হ্যাঁ
তাহলে
ওই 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 লে লে ফেলি ব্যথা পাবো, ব্যথা পাবো, ব্যথা পাবো।
আইয়ো,
ওরে বাবা রে, ব্যথা পাবো না।
এখানে শুয়ে দাও।
এই গাড়ি
তুমি বাবা খুলে নিব।
ওরে কাকুনি রে, ও কাকুনি, কাকুনি কি তাই?
হ্যালো,
হুম, কাকুনি, কাকুনি রে রোদে দেবো দে, কাকুনি রে রোদে দেব, রোদে রে।
চলো। হ্যাঁ, হুম,
মাথা উঁচু করে দিছি, পড়ে যাবে না তো?
হুম
হাত এরকম করে না।
কি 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 লাগ আসলে এগুলো কেমন আছে?
কাকুনি কাকুনি, এগুলি কালা কালা।
এগুলো মজা লাগছে চুলগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এখানকার হসপিটালের সার্ভিসগুলো আমার অনেক ভালো লাগছে। এখানে সব কিছু নিট অ্যান্ড ক্লিন, অনেক টেক কেয়ার করে। আমার মনে হয় আমি বাংলাদেশে থাকলে আমি এরকম ভালো সার্ভিস পেতাম না, অনেক কষ্ট হতো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখানে আমরা হসপিটালে তিন দিন ছিলাম, তিন দিন পর আমরা বাসায় চলে যাব। বাসায় তো সব কিছু আমরা গুছিয়ে নিচ্ছি বাসায় চলে আসার জন্য। ইভিনিং টাইমে ছেড়ে দিবে, সেই জন্য সকাল থেকে সব কিছু গুছগাছ শুরু করেছি। এখানে ডক্টর এসে বেবিকে দেখছে, আমাকে দেখছে। তো ডক্টর বলতেছে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে, ঠিক আছে। এখানকার হসপিটালে সব কিছু সার্ভিস ভালো লাগছে। এখানে আপনার একটা ফ্যামিলিতে যা যা দরকার একটা কেবিনের মধ্যে সেই সব কিছু ব্যবস্থা আছে। পেশেন্টের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য সব কিছু ওরা ব্যবস্থা করে রাখে। তো এখন বাসায় চলে যাব। এখানে তারিনের আব্বুর একটা ফ্রেন্ড আসছে, ও বেবিকে নিছে। তারিনের আব্বু ওখানে বার্থ সার্টিফিকেটের জন্য ওখানে রিসিপশনে গেছে। তো আমরা ওয়েট করতেছি, এখন বাসায় চলে যাব।
তো এখানের যদি বেবি হয় হসপিটালে, এখানে বার্থ সার্টিফিকেটও দিয়ে দেয়। যেহেতু এখানে হয়েছে, এর পাসপোর্ট বানানোর সময় অবশ্যই এটা দরকার। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট বাবুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কেমন চিন্তা করতেছো কি?